অবাক হয়ে গেলেন ধারাভাষ্যকার। বিশাল ছক্কা মেরে কমেন্ট্রি বক্সের কাচ ভেঙে দিলেন তানজিদ হোসেন তামিম। এ কেমন ব্যাটিং তাণ্ডব জুনিয়র তামিমের! দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নেমেছিল বাংলাদেশ জাতীয় দল। আর এ ম্যাচে জিম্বাবুয়ে আগে ব্যাট করতে নেমে দশ উইকেট হারিয়ে পুরো বিশ ওভার খেলে একশো বিশ রান সংগ্রহ করে। বাংলাদেশে ওপেনিংয়ে আসে লিটন দাস ও তানজিদ তামিম, যেখানে লিটন দাস সুবিধা করতে না পারলেও তানজিদ তামিম ব্যাটিংয়ে এসে অবাক করে দিলেন সবাইকে। লং লেগে একটি বিশাল বড় ছক্কা হাঁকিয়ে দেন জুনিয়র তামিম। তানজিদ তামিমের এমন বিশাল বড় ছক্কা দেখে হতবাক সবাই, যেখানে দলের প্রধান কোচও অবাক দৃষ্টিতে তাকিয়ে ছক্কাটি দেখলেন। এদিকে বলটি সরাসরি গিয়ে কমেন্ট্রি বক্সের গিলাসে লাগে আর গিলাস ভেঙে যায়, যা দেখে রীতিমতো চমকে যান ধারাভাষ্যকার। বলটি আর একটু স্পিড থাকলেই গিলাস ভেঙে গিয়ে ধারাভাষ্যকারের লেগে যেত। তো প্রিয় দর্শক, তানজিদ তামিমের এমন বিশাল বড় ছক্কা আপনারা কিভাবে দেখছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।